নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমরা বেশ কিছুদিন ধরে মোটামুটি এক দেড় মাস থেকে আমাকে প্রতিনিয়তই জিজ্ঞাসা করো যে দাদা ডব্লিউবিপি এসআই এর যে কোশ্চেন প্যাটার্ন সেটা কি চেঞ্জ হচ্ছে, বা ডব্লিউবিপি এসআই এর যে পরীক্ষার যে পুরো পদ্ধতিটাই সেটা কি পুরোপুরি চেঞ্জ হচ্ছে, সিলেবাসের কি কোনো চেঞ্জ হচ্ছে। তা এই নিয়ে একটা ভিডিও করতে, তা আমি এতদিন ভিডিও করিনি, আমি আজকে ভিডিও করছি। তা তোমরা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। তোমরা যদি ভিডিওটা একদম প্রথম থেকে দেখেই স্কিপ করে যাও তাহলে বুঝবে না, বা একদম শেষে যদি স্কিপ করে করে এগিয়ে যাও তাহলেও কিন্তু বুঝবে না। পুরো বিষয়টা তোমাদেরকে বুঝতে হবে, তাহলেই তোমরা কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং তোমাদের জাস্ট আমি একটা কথাই মানে বলবো যে এই চ্যানেলটা পুরো ডব্লিউবিপি রিলেটেডই, ডব্লিউবিপি সমস্ত স্ট্র্যাটেজি বিভিন্ন ক্লাসও আমি দিচ্ছি, তা তোমরা কিন্তু চ্যানেলটা ফলো করো। তা দেখো ডব্লিউবিপি এসআই এর যে প্যাটার্নটা চলে আসছে সেই প্যাটার্নটা কিন্তু তোমরা সবাই জানো যে প্রথমে একটা প্রিলিমিনারি এক্সামিনেশন হয় দুশো নম্বরের, সেখানে তোমরা উত্তীর্ণ হলে তোমাদের মাঠ হবে এবং মাঠে উত্তীর্ণ হয়ে যাওয়ার পর তোমাদের মেন পরীক্ষা হয়। মেন পরীক্ষাটা টোটাল কিন্তু চার নম্বরের হবে, সরি চার ঘন্টার হবে, ঠিক আছে, যেখানে তোমাদের অ্যারিথমেটিক এবং জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, নিয়ে একশো নম্বরের একটা পেপার থাকবে দু ঘন্টার। দেন তোমাদের ডেসক্রিপটিভ একটা বাংলা থাকবে পেপার এবং ডেসক্রিপটিভ ইংলিশ থাকবে পঞ্চাশ পঞ্চাশ নম্বরের। এরকম তোমাদের কিন্তু প্যাটার্নটা থাকে। তা বিগত কিছু বছর ধরে তোমরা মানে যদি লক্ষ্য করো তোমরা দেখবে যে ডব্লিউবিপি এসআই এর যে মেনের কোশ্চেন পেপার, অর্থাৎ এই যে তোমাদের ম্যাথ বাদ দিয়ে যে ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স বা জিএর যে কোশ্চেন পেপার, কখনো কখনো একদম ঢালাই প্রশ্ন দিয়ে দিচ্ছে, কখনো কখনো মানে একটা প্রশ্ন পার্ট পার্ট করে দু নম্বর এক নম্বরের প্রশ্ন কিন্তু মানে হচ্ছে। এর ফলে কি হচ্ছে যে অনেকেই কিন্তু মানে এর আগের বছরও হয়েছে, তার আগের বছরও হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন হল কালেকশনের কথা কিন্তু জানা গেছে যে এ এখান থেকে এটা হল কালেকশন করেছে, তা এটা থেকে হল কালেকশন করেছে। তা এক মাস থেকে দেড় মাস আগে আমি যতদূর জানি কিছুজন আমাদের পিআরবিতে ডেপুটেশন জমা দিতে গেছিলেন। তা ডেপুটেশন জমা দিতে গিয়ে তারা জাস্ট জিজ্ঞাসা করেছিল ওখানে যে এই যে হল কালেকশন হয় বা হল কালেকশনের জন্য কিন্তু কি ব্যবস্থা নেবে, যেমন দুর্নীতির জন্য ব্যবস্থা নিতে হবে, যেমন এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, যেমন পরীক্ষা তাড়াতাড়ি কন্ডাক্ট করাতে হবে, ঠিক সেরকমই পরীক্ষা যাতে শান্তিপূর্ণভাবে হয়, যোগ্য স্টুডেন্টরাই যাতে চাকরিটা পায়, পরীক্ষা দেয়, সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তা সেই জিজ্ঞাসাটা হয়তো করা হয়েছিল এবং সেখান থেকে পিআরবি থেকে কিন্তু এরকম কোনো কথা বলা নেই যে কোনো তোমাদের সিলেবাস চেঞ্জ হচ্ছে বা কোনো কিছু। যারা যারা সিলেবাস চেঞ্জ নিয়ে ভিডিও করেছে, আমি আবারও বলছি, এরকম কোনো কথা কিন্তু কোথাও নেই যে সিলেবাস তোমাদের চেঞ্জ হবে। প্রত্যেক বছরই তোমাদের মানে প্রশ্নের ধরন কিন্তু চেঞ্জ হয়, সিলেবাসটা চেঞ্জ হয় না। পিআরবি তোমরা যদি প্রশ্নপত্র দেখো তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে, এইটাই বলা আছে। এবং একটা কথাই তোমাদের বলা আছে যে এরকমভাবে পিআরবি থেকে মানে কোনো মানে নোটিশ কিন্তু আমাদের ওয়েবসাইটে দেয়নি যে তোমাদের সিলেবাস চেঞ্জ হচ্ছে বলে। তাই এই ভুল ভ্রান্ত ধারণা থেকে তোমরা কিন্তু দূরে থাকো। তোমাদের সিলেবাস চেঞ্জের কথা কোথাও বলা নেই এবং সিলেবাস চেঞ্জটা এরকমভাবে কখনোই হবে না। আর এরকমভাবে সিলেবাস চেঞ্জ কখনোই কেউ করতে পারে না, কারোর এটা পার্সোনাল বা কারোর একটা কি বলবো মানে কি মানে অভ্যন্তরীণ বিষয় এটা পিআরবির পুরোপুরি। তা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দেখো এই জিনিসগুলো নিয়ে মাথা ব্যথা করার তোমাদের কোনো কারণই নেই। যেখানে পরীক্ষাটা হচ্ছে না দেড় বছর ধরে, সেখানে এই জিনিসটা তোমাদের তো মেন তো অনেক দূর। আগে প্রিলি পরীক্ষাটা হোক, আগে মাঠটা হোক। আজকে কেপিএসআই এর পরীক্ষা হয়ে গেছে দেড় বছর আগে, দেড় বছর আগে তোমার পরীক্ষা হয়েছে, এখনো পর্যন্ত তোমাদের তার রেজাল্ট বার হলো না। তোমরা সেখানে ডব্লিউবিপিএসআই এর কথা বলছো, ডব্লিউবিপিএসআই এর পরীক্ষাটা কবে হবে সেটা নিয়ে তোমাদের বেশি কনসার্ন হওয়া উচিত, ঠিক আছে? তোমাদের এই জিনিসগুলোকে নিয়ে কনসার্ন হওয়া অনেকটাই কম উচিত, ঠিক আছে? আর একটা কথা তোমরা জেনে রেখে দাও, তোমাদের একটা ফর্ম ফিল আপ হয়ে গেছে, তোমাদের ফর্ম ফিল আপে তোমাদের নোটিফিকেশান বেরিয়ে গেছে, সেখানে নতুন করে সিলেবাস কীভাবে চেঞ্জ হয়? কোনোভাবেই সেটা চেঞ্জ হওয়ার কোনো অবকাশ নেই, ঠিক আছে? ওবিসি সংক্রান্ত কেসের জন্য তোমাদের হয়তো ওবিসি প্যাটার্ন চেঞ্জ হতে পারে বা কোনো কিছু হয়তো তোমাদের কাস্টের কিছু চেঞ্জ হতে পারে, মডিফিকেশান দিতে পারে, কিন্তু একটা ফর্ম ফিল আপ হয়ে গেছে, সেই ফর্ম ফিল আপের দিক থেকে তোমাদের তার যে নোটিফিকেশান সেটা বার হয়ে গেছে, সেটা কিভাবে চেঞ্জ হয়? এই লজিক্যাল জিনিসগুলো তোমাদের ভাবতে হবে। তো অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেল থেকে সবসময় সঠিক আপডেটটাই পাবে। তা আমার চ্যানেলে তোমরা যুক্ত থাকো, আর তোমাদের কিন্তু কোনো সিলেবাস চেঞ্জের কথা কোথাও নেই। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।